লাবণ্য ভয় পেয়ে কাঁদতে থাকে। তখন দীপা বলে, একদম কেঁদো না মা, তোমার ভালো মা আছে তো। তখন এই বলেই বমটা রিফিউজ করার জন্য হাতে একটা কাটার নিয়ে নেয়, তারপরে একটা তার ধরে কাটতে থাকে। ওইদিকে রুডি রুডি প্রচন্ড ভয় পেয়ে যায়। সবাই হাত জোড় করে প্রার্থনা করতে থাকে। তখনই দেখা যাবে দীপা একটা তার কাটতেই বোমটা রিফিউজ হয়ে যায়। তারপরে দেখা যাবে সূর্যের বাবা গিয়ে একটা চাবুক নিয়ে আসে, সেই বলে, বড় বৌমা এবার নাও, এবার এই শয়তানকে তুমি নিজের হাতে শাস্তি দেবে। তখন দীপা বলে, হ্যাঁ বাবা, অনেক আগে আমার শাস্তি দেওয়া উচিত ছিল ওকে, তাহলে আর এই দিনটা দেখতে হতো না। তারপরে রুডি পালাতে চাইলেই সবাই মিলে রুডিকে আটকায়। এদিকে দীপা বলে, শয়তান, তোকে আজকে আমি শাস্তি দেবো। তখন দীপা এই বলে চাবুক মারতে থাকে। তারপর সোনার কাছে গিয়ে বলে, সোনা, তোমার জীবনটাও শেষ করে দিয়েছে, তুমি নাও, নিজের হাতে ওকে শাস্তি দাও। তখন রুডি বলে, না সোনা, আমি তো তোমার স্বামী। তখন সোনা বলে, তুমি আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছিস শয়তান। এই বলেই মারতে থাকে। তারপর রূপা হাতে চাবুক নিয়ে নেয়। তারপর রূপাও রুডিকে মারে। ওইদিকে অবিনাশ এসে বলে, বাবা, সবাই মিলে একসঙ্গে শাস্তি দিচ্ছেন, ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগছে। তখনই রুডি রূপার পা চেপে ধরে আর বলে, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। তখন সূর্য রুডিকে ইচ্ছে মতো মারে। তখন কৃষ্ণ মারতে গেলেও রূপা কৃষ্ণকে আটকায় আর বলে, না কৃষ্ণ না। তারপরে সূর্য রুডির গলা চেপে ধরে। তখন দীপা বলে, ডাক্তারবাবু ছাড়ুন, এই শয়তানটাকে ছাড়ুন। বল রুডি, তোর মা কোথায়, কুন্তলা কোথায়? আমি জানি তুমি বলবে। তখন রুডি বলে, মা গোডাউনে। তারপরে দীপা বলে, চলুন চলুন ডাক্তারবাবু, ওই কুন্তলাকে ধরতে হবে। তখন সূর্য বলে, না দীপা, কেউ যাবে না। তখনই দীপা বলে, যাব, আমরা সবাই মিলে যাব, ওই কুন্তলাকে শাস্তি দিতে হবে। কুন্তলার সঙ্গে অনেক হিসাব নিকাশ বাকি আছে। ওইদিকে রুডিকে গোডাউনে ছেড়ে দিলেই তখন রুডি কুন্তলার কাছে যায়। তখন কুন্তলা রুডিকে দেখে বলে, রুডি, এ তোমার মুখে এরকম হলো কি করে? তোমাকে কে কি করেছে বাবা? আমি তোমাকে বারবার বারণ করেছিলাম যে যাওয়ার দরকার নেই, কি হলো বলো? তখনই রুডি সবাইকে ডাকে আর বলে, আপনারা আসুন। তখনই সেনগুপ্ত বাড়ির সবাইকে দেখেই কুন্তলা ভয় পেয়ে যায়। তখন কুন্তলা অবাক হয়ে দীপাদের দিকে তাকিয়ে থাকে। তখন রুডি বলে, এই হলো আমার মা, উনি আসল অপরাধী, ওনার জন্যই আজকে আমার এই অবস্থা। উনি আমাকে এসব কিছু করতে বলেছিল, সব কিছু করতে বলেছে। আজকে মায়ের জন্য, মায়ের জন্য আমার এই অবস্থা হয়েছে। তখনই কুন্তলা বলে, কি বলছো রুডি বাবা, আমি তো তোমাকে এবার যেতে বারণ করেছিলাম। তখন রুডি বলে, একদম মিথ্যা কথা বলবে না অফিসার, এই হলো আসল অপরাধী। ছোটবেলা থেকে আমার মা আমার মনটা এতটাই বিষিয়ে দিয়েছে যে আমি ছোটবেলা থেকে এগুলো শুনে শুনে বড় হয়েছি। আমার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছে। আমার সুন্দর জীবনটা এই মায়ের জন্য, আমার মায়ের জন্য নষ্ট হয়ে গেছে। তখন কুন্তলা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তারপরে কুন্তলা বলে, হ্যাঁ, এই সব কিছুর জন্য আমি দায়ী, আমার ছেলে দায়ী নয়। আমার ছেলেকে আপনারা ছেড়ে দিন, আমি সবকিছু করেছি।
আসলে দীপা আর সূর্যকে আমি বারবার মেরে ফেলার চেষ্টা করেছি। তারপরে লাবণ্যকে, লাবণ্যকেও আমি কিডন্যাপ করেছিলাম, আমি লোক দিয়ে লাবণ্যকে কিডন্যাপ করিয়েছিলাম। তারপরে উর্মি, উর্মি তো একটা বোকা মেয়ে, উর্মিকে ব্যবহার করেছিলাম আমি সূর্যকে, সূর্যকে সবকিছু ভুলে যাওয়ার ওষুধ দেওয়ার জন্য। বারবার করে উর্মিকে আমি ব্ল্যাকমেল করেছি, ব্ল্যাকমেল করেই সূর্যকে সবসময় ওষুধ দিয়ে যেতাম। এই সব কিছু আমি করেছি, সবকিছু। আপনারা আমার ছেলেকে ছেড়ে দিন, আমাকে আপনারা ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান আপনারা আমাকে। তখনই সবাই তাকিয়ে থাকে। তখন রুডি, রুডিও ওর মায়ের দিকে তাকিয়ে থাকে। তারপরে রুডি বলে, এবার তো দেখলেন মা সবকিছু স্বীকার করে নিয়েছে, এবার অন্তত আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আপনারা। তখনই দীপা হাসতে থাকে আর বলে, যেমন মা তেমনই তার সন্তান। কি কুন্তলা, দেখো তোমার নিজের সন্তান, সেও তোমাকে ফাঁসিয়ে দিচ্ছে, কি সন্তানকে মানুষ করলে তুমি? তখন উর্মি বলে, হ্যাঁ দিদি, ও আমাকে বারবার করে ব্ল্যাকমেল করেছিল এসব কিছু করতে, এটা সত্যি কথা। তখনই দীপা বলে, আমি জানি, আমি জানি উর্মি, তবে কি কুন্তলা, এবার এবার আপনি কি করবেন? আপনার নিজের সন্তান যে যার জন্য আপনি এত কিছু করলেন, সেই তো আপনাকে ফাঁসিয়ে দিল। দেখুন, দেখুন আপনার কি অবস্থা, আপনার নিজের সন্তানও আপনার সঙ্গে থাকলো না, থাকলো না আপনার সঙ্গে। এবার তো আপনাদের শাস্তি হবেই, এমন ব্যবস্থা করব যে সারা জীবন জেলে পচে মরতে হয়। তখন কুন্তলা রুডিকে বলে, রুডি, এবারও তোমাকে আমি বাঁচিয়ে নিতাম, প্রতিবারের মতো বাঁচিয়ে নিতাম, কিন্তু কেন তুমি এরকম করলে? কেন আমাকে তুমি ফাঁসিয়ে দিলে? হ্যাঁ, দীপা, দীপা রুডিকে মারেনি, রুডি মারা যায়নি, মারা যায়নি রুডি। আমি রুডিকে সেই মর্গে থেকে সরিয়ে নিয়েছিলাম, সরিয়ে নিয়েছিলাম আমি। তখনই দীপা বলে, অফিসার, এদেরকে নিয়ে যান আপনি, এদেরকে এমন শাস্তি দিবেন যেন সারা জীবন মনে রাখে, সারা জীবন। তখন এই বলে কুন্তলাকে সেখান থেকে অফিসার নিয়ে যায়। এদিকে দীপা সোনাকে ধরলেই তখনই রুডি সাইকোর মতো দীপার পিঠে একটা ইনজেকশন বসিয়ে দেয় আর চিৎকার করে হাসতে থাকে আর বলে, কি দীপা সেনগুপ্ত, আমার যখন সবকিছু শেষ হয়ে গেল তখন তোমারও সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু, আমিও বাঁচবো না, তুমিও বাঁচবে না। এই বলে দীপাকে ইনজেকশন দিতে থাকে রুডি। তখন তো সবাই মিলে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই রুডি বলে, শেষ, দীপা সেনগুপ্তকে আর কেউ বাঁচাতে পারবে না। তখন দীপা মাটিতে লুটিয়ে পড়ে। তখন সূর্য বলে, দীপা, দীপা কি হলো তোমার? ওইদিকে তখনই রূপারও মাথা ঘুরে যায়, তখনই মাথা ঘুরে রূপাও পড়ে যায়। তখন কৃষ্ণ বলে, রাই, রাই, তোমার কি হলো, কি হলো তোমার? তখন দুজনে পড়ে থাকলেই ওইদিকে সূর্য প্রচন্ড রেগে যায় আর রেগে গিয়ে রুডিকে ইচ্ছে মতো মারতে থাকে আর মেরে গলা চেপে ধরে আর বলে, তোকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন অবিনাশ বলে, ডক্টর সেনগুপ্ত, এবার তাতে চলুন, ওদেরকে হসপিটালে নিয়ে যেতে হবে, পরে যা হওয়ার হবে। তখনই অফিসার সেখান থেকে রুডিকে নিয়ে যায়। ওইদিকে রূপা আর দীপাকে হসপিটালে নিয়ে আসে সবাই মিলে। তখন সূর্য বলে, আমি হাত জোড় করে বলছি ডক্টর, আমার মেয়ে আর স্ত্রীকে আপনি ভালো করে দিন। তখনই সূর্যের বাবা বলে, হ্যাঁ ডক্টর, আপনি আমার বড় বৌমাকে ভালো করে দিন, আর সূর্য তুমি মাথাটা ঠান্ডা রাখো, ঠান্ডা রাখো তুমি। তারপরে দীপাকে ভিতরে নিয়ে যায়, ওইদিকে রূপাকেও।
তখনই দেখা যাবে সোনা উর্মিকে বলে, কাকিয়া সবকিছু ঠিক হয়ে যাবে তো বলো না? তখন উর্মি বলে, দেখ দিদি সবসময় সবকিছু ঠিক করতে চেয়েছে, আর আজকে কিনা দিদির সঙ্গে এটা হলো। ওইদিকে দীপাকে একটা অ্যান্টিডোজের ইনজেকশন দেয় ডক্টর। তখন সূর্য এসে বলে, ডক্টর এখন আমার স্ত্রী কি অবস্থা? তখন ডক্টর বলে, দেখুন একটা ইনজেকশন দিয়েছি, তাতেই হয়ে যাবে মনে হচ্ছে। তখন সূর্য বলে, রুডির মতো একজন ক্রিমিনাল, সে নিশ্চয়ই অনেক কড়া ডোজের কোনো বিষ প্রয়োগ করেছে, একটা অ্যান্টিডোজই হয়ে যাবে? তখন ডক্টর বলে, দেখুন আমরা ল্যাব টেস্ট করার জন্য স্যাম্পল পাঠিয়েছি, তবে আমার মনে হচ্ছে এতেই কাজ হয়ে যাবে। তখন সূর্য বলে, আচ্ছা ডক্টর, দীপা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো? তখনই ডক্টর বলে, হ্যাঁ। ওইদিকে রূপাকে চেক আপ করতে থাকে ডক্টর, বলে, আচ্ছা আপনি কি এরকম মাথা ঘুরে আর কখনো পড়ে গেছেন? শরীরটা দুর্বল মনে হয়েছে? তখনই রূপা বলে, না না ডক্টর, আজকে প্রথম এভাবে আমার মাথা ঘুরে গেল, কিন্তু কি হয়েছে ডক্টর বলুন না। তখন ডক্টর বলে, আচ্ছা আপনার একটা টেস্ট করতে হবে, আপনি ওয়াশরুমে যেতে পারবেন তো? আচ্ছা আমি আপনাকে ধরে নিয়ে যাব, চলুন। ওইদিকে দেখা যাবে সূর্য বেরিয়ে আসে। তখনই সোনা বলে, বাবা মায়ের কি অবস্থা? তখন সূর্য বলে, দীপা ভালো আছে, চিন্তা করো না। তখন সবাই মিলে প্রার্থনা করতে থাকে। ওইদিকে সোনা বলে, এসব কিছু আমার জন্য হয়েছে, সবকিছু আমার জন্য। আমি বারবার মাকে ভুল বুঝেছিলাম, মাকে আমি দূরে সরিয়ে দিয়েছিলাম, কিন্তু ওরা বারবার করে আমাকে বোঝানোর চেষ্টা করেছে, আমার ভালো চেয়েছে, আমার সবসময় ভালো করার চেষ্টা করেছে। তখনই উর্মি এসে বলে, সোনা নিজেকে কেন দোষারোপ করছো মা? এ সবকিছু তো আমার জন্য হয়েছে, তুমি তো না বুঝেই সবকিছু করেছো রাগের মাথায়, আর আমি আমি ক্ষমতার লোভে জেনে শুনে সবার ক্ষতি করেছি, এ সবকিছু তো আমার পাওনা ছিল। কিন্তু দেখো দিদি, দিদি আমাদের জন্য এত কিছু করেছে, তারপরেও দিদির সঙ্গে এত কিছু হয়ে গেল, এত খারাপ হয়ে গেল। দিদির জন্য আমাদের, আমার না বড্ড কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, আমি তো শাস্তি পাওয়া দরকার ছিল। তখন সোনা বলে, না এবার আমাদেরকে আমাদেরকে প্রার্থনা করতে হবে। তখন সূর্যের বাবা বলে, তোমরা যদি এই কথাগুলো বলো তাহলে আমি কি বলবো? আমিও তো বড় বৌমাকে সবসময় ভুল বুঝেছি, বড় বৌমা আমাদের জন্য এত কিছু করেছে, তারপরেও আমার বড় বৌমাকে আমি সবসময় ভুল বুঝেছি। তখন সোনা বলে, থাক না, এখন যদি সবাই মিলে এই কথাগুলো বলো তাহলে কি হবে বলো তো? তার থেকে সবাই মিলে প্রার্থনা করি। মা তো বলে যে প্রার্থনা করলেই সবকিছু ঠিক করে দেয়। ওইদিকে দেখা যাবে দীপার জ্ঞান আসে। তখন দীপা বলে, আচ্ছা ডক্টর আমি চোখ খুলতে পারছি না কেন, আমার এত চোখে যন্ত্রণা হচ্ছে কেন? তখন ডক্টর বলে, আপনি একটু রেস্ট নিন, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। তখন দীপা বলে, না না ডক্টর, আমি আমার মেয়ের কাছে যাব, প্লিজ আমাকে আমার মেয়ের কাছে নিয়ে চলুন। তখন ডক্টর বলে, এই অবস্থাতে আপনি আপনার মেয়ের কাছে যাবেন? তখনই দীপা বলে, হ্যাঁ ডক্টর, আমি আমার মেয়ের কাছে যাব, আমি যেতে পারবো, আমাকে একটু নিয়ে চলুন না। ঠিক তখনই লাইটটা অফ হয়ে যায়। তখন দীপা চোখ খুলে বলে, লাইট চলে গেল কেন? তখন ডক্টর বলে, লাইট চলে আসবে, চিন্তা করবেন না। তারপরে দীপাকে নিয়ে ডক্টর বাইরে আসলে সূর্য বলে, দীপা তুমি ঠিক আছো তো? তখন দীপা বলে, ডাক্তারবাবু আমার না চোখে খুব যন্ত্রণা হচ্ছে, চোখ খুলতে পারছি না। তখন সূর্য বলে, ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আস্তে আস্তে সবকিছু ভালো হবে। তখনই দেখা যাবে দীপা বলে, আমাকে একটু রূপার কাছে নিয়ে চলুন না। তখনই সেই গাইনির ডক্টর আসে আর এসেই বলে, দেখুন আপনার মেয়ের কাছে আপনি গেলে ঠিক হবে না। তখনই দীপা বলে, আচ্ছা ডক্টর, আপনি সবকিছু ঠিক করতে পারবেন? তখন ডক্টর বলে, হ্যাঁ আমি ঠিক করতে পারবো। তখন তো দীপা হাসতে থাকে। তারপর সোনা বলে, মা তুমি কি মাথা খারাপ হয়ে গেল, এই অবস্থা তো তুমি হাসছো? তখন ডক্টর বলে, না আসলে উনি নাতি নাতনিকে কি করে সামলাবেন সেটাই হয়তো ভাবছে, তার জন্য খুশি হয়ে গেছে। তখন সবাই মিলে বলে, মানে কি বলছেন আপনি? তখন কৃষ্ণ বলে, আচ্ছা রাই ঠিক আছে তো ডক্টর, আমার স্ত্রী ঠিক আছে তো? তখনই দেখা যাবে ডক্টর কিছু বলার আগে দীপা বলে, আমি যদি খুব ভুল না করি তাহলে কৃষ্ণ তুমি বাবা হতে চলেছ। তখন তো এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।